মেহেরপুরে জেলা শিশুশ্রম পরিবীক্ষণ কমিটির সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সুস্থ শ্রমিক, শোভন কর্মপরিবেশ গড়ে তুলবে স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যে মেহেরপুরে জেলা শিশুশ্রম পরিবীক্ষণ কমিটির সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। জেলা প্রশাসন এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিষদ অধিদপ্তর এর আয়োজনে সেমিনারে কুষ্টিয়া শিশু শ্রম পরিবীক্ষণ কমিটির উপমহাপরিদর্শক মো ফরহাদ ওহাবের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক তরিকুল ইসলাম, কুষ্টিয়া কলকারখানা শ্রম পরিদর্শক শৌকত আলী, কুষ্টিয়া কলকারখানা শ্রম পরিদর্শক মো ইশতিয়াক, জেলা সমাজে কার্যালয়ের উপপরিচালক আসাদুল ইসলাম, মহিলা বিষয়ক অধিদপ্তর উপপরিচালক ও দা নাসিমা খাতুন, পলাশীপাড়া সমাজ কল্যাণ সমিতির নির্বাহী পরিচালক মোশাররফ হোসেন প্রমুখ। সেমিনার বিভিন্ন দফতরের কর্মকর্তা, সাংবাদিক অংশগ্রহণ করে। সেমিনারে বক্তারা শিশুশ্রম নিরসন, শিশুশ্রম আইন, শিশুদের যথাযথ বিকাশ নিয়ে আলোচনা করেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.